এটা খেয়ে নে।
ওরে পাজি মহিষাসুর, এবার তোর কাটবে যে সুর, এবার তোর দখল মুক্ত হবে মোদের স্বর্গপুর।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন যে ভিডিওটা আমি আপলোড করছি সেটা কোনো ভৌতিক ভিডিও তো নয়, এটা একটা funny mahalaya, যেটা অনেক বছর আগে আমি তৈরি করেছিলাম, যেটা বলতে পারেন আমার অ্যানিমেশন ক্যারিয়ারের যে শুরু সময়, সেই শুরুতে আমি তৈরি করেছিলাম। এখনও পর্যন্ত কোথাও আপলোড করা হয়নি। তো দুদিন পরেই mahalaya আসছে, তা ভাবলাম যে এটাই হয়তো সঠিক সময় যেটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা। খুবই মজার একটা ভিডিও, দেখতে থাকুন। আপনারা যেমন ভূতের গল্প দেখতে চান আমার কাছে, সেই ভূতের গল্প তৈরি হচ্ছে এবং দু তিন দিনের মধ্যেই আমি আপলোড করব। তো আজকে দেখুন funny mahalaya, খুবই ভালো লাগবে। আর যেহেতু অনেক বছর আগে তৈরি করেছিলাম, তখন অভিজ্ঞতা অনেকটাই কম ছিল, তাই প্লিজ ভুল ত্রুটি মার্জনা করবেন। দেখুন funny mahalaya. পৃথিবীতে সবে সকাল হয়েছে, চারিদিক নিস্তব্ধ, জনশূন্য। কিন্তু এত সকালে পার্কে ওরা কারা? আর এই রকম পোশাক যে এই শহরে কেউ পরে, এমন তো দেখাই যায় না। আরে এ যে দেবতারা, মহিষাসুরের ভয়ে স্বর্গরাজ্য ছেড়ে দিয়ে মর্তে এসে আশ্রয় নিয়েছে। চলুন তো দেখি কি করছেন ওনারা।
মহিষাসুর কত বড় শয়তান, আমাদের হারিয়ে তাড়িয়ে দিল।
বীরও বলতে পারেন।
কি যাতা বলছো, বীর না হাতি? এ তো রীতিমতো হেনস্থা।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। তবে দেবরাজ, না থাক।
না না, বলো বলো, মহিষাসুরকে বীর বলেছ, এবার বলো আর কি বলার আছে তোমার?
দেবরাজ আবার রাগ করলেন নাকি? আমি তো বলতে চাইছি আমাদের এই অবস্থা থেকে বীরের মতো বেরিয়ে আসতে হবে, না হলে চলবে না। এখন তো এই পৃথিবীর মানুষগুলোর স্ট্যাটাসে চলে এসেছি। সত্যি সেই প্রবাদটা শোনেননি, আসমান সে গিরা অর?
থাক, তোমাকে আর প্রবাদ আওড়াতে হবে না ভাই। এমনিতেই মাথার গায়ে কুকুর পাগল অবস্থা, আবার তুমি প্রবাদ ফ্রবাদ বলতে শুরু করেছো।
এই একটা সমস্যা আপনার দেবরাজ, কারোর কোনো কথা শুনতে চান না। আমাকে প্রবাদ বলতে দিলেন না, কিন্তু নিজেই।
আরে আমি তোমাদের রাজা তো, আমি যা করব তোমরাও তাই করবে নাকি?
এত অহংকার করবেন না দেবরাজ, অতি দর্পে হতালঙ্কা, শোনেননি? আর এখন আপনি আমাদের রাজা নন মোটেই। মহিষের কাছে আমরা গোহারান হেরে গেছি। এখন আপনিও যা, আমিও তাই, বুঝলেন?
সূর্যদেব, তুমি কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
মহিষাসুরের কাছে হেরে যেতে পারি, বজ্রের জোর কিন্তু আমার কমেনি। দেখতে চাও সে জোর?
আরে করেন কি করেন কি, স্বর্গের দুই সিনিয়র দেবতা এইভাবে নিজেদের মধ্যে ঝগড়া?
আমি সিনিয়র ফিনিয়র নই, আমি রাজা দেবরাজ ইন্দ্র।
হ্যাঁ হ্যাঁ দেবরাজ, এখন তো সংকটের কাল চলছে দাদারা। মহিষাসুর আমাদের স্বর্গ থেকে অর্ধচন্দ্র দিয়েছে। এখন আমাদের আলোচ্য বিষয় হবে কি করে স্বর্গ ফেরত পাওয়া যায়, তাই না? ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন সকলে। সবে পৃথিবীতে সকাল হয়েছে, চলুন গিয়ে ওই গাছের তলায় বসা যাক।
হ্যাঁ, চন্দ্র ঠিকই বলেছে, এখন ঝগড়ার সময় নয়। পৃথিবীতে এক কবি কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ, সুভাষ মুখোপাধ্যায় বলেছিল না, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য। আরে আমাদের কবিবর কবি কঙ্কন নারদ কোথায় গেল? তাকে তো দেখতে পাচ্ছি না। কেন জম, তুমি খবর পাওনি? উনি তো আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দিয়েছেন মাঝরাত্রিরেই। হতে পারে দেবরাজ, আসলে স্বর্গ থেকে ঘাড় ধাক্কা খাওয়ার পর থেকে আমার ফোনটা সুইচ অফ করে রেখেছি। কাজের কাজ করেছো, কিন্তু নারদটা তো সেই কখন ব্রহ্মার সঙ্গে দেখা করতে গিয়েছে। করছেটা কি ও? কথা ছিল ভোরবেলা আমাকে রিপোর্ট করবে। ও আবার গান গাইতে গাইতে মাঝে মাঝে এত ভেসে যায় যে সব ভুলে যায় তখন। আচ্ছা, ওকে একটা ফোন লাগাই।
নারায়ণ নারায়ণ।
নারদদা, আপনার জন্য তো আমরা অপেক্ষা করছি, কোথায় আপনি?
নারায়ণ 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 নারায়ণ। দেবরাজ, দেবরাজ, কি বলছেন? আপনার কথা তো শুনতে পাচ্ছি না। নারায়ণ নারায়ণ।
আরে বলছি আপনি তাড়াতাড়ি আসুন, আমরা আপনার অপেক্ষায়।
না না, বাড়াবাড়ি কিছু হয়নি, যা ঘটনা তাই বলেছি, বাড়াবাড়ি করিনি। মিউজিক্যালি বলেছি যাতে শুনতেও মধুর লাগে। নারায়ণ নারায়ণ।
না না, বাড়াবাড়ির কথা বলছি না, বলছি তাড়াতাড়ি আসুন।
কি বলছেন? কিচ্ছু শুনতে পাচ্ছি না, কথা কেটে কেটে যাচ্ছে। শুনুন, আমি প্রায় এসে গিয়েছি, মিনিট পাঁচেকে পৌঁছচ্ছি দেবরাজ, don't worry. যা, ফোনটা কেটে গেল। উফ, নারায়ণ নারায়ণ।
বিরক্তিকর, কল ড্রপে মাথা খারাপ হওয়ার জোগাড়। ভারতের কেন্দ্রীয় সরকার কেন যে কোনো কঠোর ব্যবস্থা নিচ্ছে না, ফোন কোম্পানিগুলোর পেছনে কুকুর লেলিয়ে দিক না।
আরে আপনারা সব কারা, কোথা থেকে এসেছেন? এখানে দাঁড়িয়ে থাকার হেতুটাই বা কি?
আরে আপনারা কারা আগে বলুন তো, এমন সংসদে ভোরবেলা পার্কে বসে আছেন কেন?
ইনি মানে আমি হলাম দেবনাথ, দেবনাথ দাস। আর মানে হলো গিয়ে মানে মানে আমরা যাত্রার লোকজন, সারা রাত শো ছিল তো, তারপর আর মেকআপ তোলাই হয়নি।
মেকআপ না তুলেই পার্কে চলে এসেছেন, বাবা!
আরে দাদা জিরোচ্ছি একটু, তারপর বাড়ি ফিরে যাব, বুঝলেন?
যান যান, এবার নিজেদের কাজে যান, এখানে ভিড় বাড়াবেন না।
নারায়ণ নারায়ণ। আরে দেবরাজ, সব খেওরত আছে তো?
খেওড়াত? এ আবার কি ভাষায় কথা বলছেন নারদদা? আপনার কি মতিভ্রম হলো?
আরে পার্কের ওই দিকের নির্জন কোণে ল্যান্ড করেছি, তারপর এখানে আস্তে আস্তে এই শব্দটা শুনলাম, তারপর ফোনে মর্তের ডিকশনারি দেখে মানেটাও জানতে পারলাম। ব্যাস,
ফাটিয়ে দিয়েছেন তো। এই না হলে কবি, শব্দ পেলেন আর কপাত করে গিলে ফেললেন। যাক যাক, এখন বলুন তো ব্রহ্মা বললেনটা কি?
ব্রহ্মা সব শুনে তো রেগে লাল। তো আমি বললাম আমরা বিষ্ণুদেবের কাছে যাব, আপনি লিডার হন।
হ্যাঁ হ্যাঁ, আপনি?
এই হচ্ছে দেবরাজ আপনার একটা সমস্যা, আপনার ধৈর্য বড় কম। নারদদাকে শেষ করতে দিন না।
হ্যাঁ, ব্রহ্মা আমার লিডার হওয়ার আবেদন শুনে ভাবতে বসলেন। তো আমি বললাম বেশি ভাববেন না ব্রহ্মাদেব, এ এক মহাসংকটের কাল, হ্যাঁ করে দিন, না হলে দেবতাদের রক্ষা নেই।
আরে দেবতাগুলার গায়ে জোর নাই রে। এই হাতে যখন গদা চালাচ্ছিলাম দেখেছিলি তো তোরা দেবতাগুলা কেমন ছিটকাইয়া ছিটকাইয়া পড়ছিল। আসলে সারাটা দিন তোমরা কোনো কাজই করে না, অপ্সরাদের নাচ দেখা, গার্ডেনে ঘোরা আর খাওয়া দাওয়া, ব্যাস। আরে বাবা, যুদ্ধ করতে গেলে যুদ্ধবিদ্যা চর্চা করতে হয় রেগুলার। কবে ঘি খেয়েছ? এখনও যদি তার গন্ধ শুকতে যাও তো চলবেক নাই। অস্ত্রগুলান রে ধার দিতে হবে মাঝে মধ্যে, দেহ চর্চা করতে হবে।
স্যার, এবার আমাদের কাজ কি হবে?
প্রথম কাজ হবে এইসব সিংহাসনগুলা থেকে গদিগুলা তুলে ফেলা। আমরা এসব গদি ফদিতে বসতে পারব নাই, শরীর খারাপ হইয়া যাইবে। ও দেবতাগুলা কি যে অলস ছিল না।
গুপ্তচর পধার রহে হ্যাঁ।
আরে গুপ্তচর, আইসো আইসো, কি খবর এনেছ বলো? তোমার মুখটা শুকনা বরবটির মতো লাগছে কেন হে? কোনো খারাপ খবর আছে নাকি?
মহিষের দেবতারা ঠিক করেছে ব্রহ্মাকে লিডার করে বিষ্ণুর কাছে যাবে, তারপর আপনার এগেনস্টে সে কী সব মুভমেন্ট টুভমেন্ট করবে।
হা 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 আরে কি বলে রে এই লোকটা, আমার বিরুদ্ধে মুভমেন্ট। আমি একটা ফু দিলে সব ব্রহ্মা বিষ্ণু টিষ্ণু কোথায় উড়া চলে যাবে।
এদিকে দেবর্ষি নারদ সকল দেবতাদেরকে সঙ্গে নিয়ে রওনা দিয়েছেন বিষ্ণুলোকের উদ্দেশ্যে। সঙ্গে গেয়ে চলেছেন তার গান।
ওরে পাজি মহিষাসুর, এবার তোর কাটবে যে সুর, এবার তোর দখল মুক্ত হবে মোদের স্বর্গপুর। ওরে বেটা মহিষাসুর, এবার তোর ছিঁড়বে যে সুর, এবার তোর দখল মুক্ত হবে মোদের স্বর্গপুর। যুদ্ধে তোমায় হাইরে এবার হেস্ত নেস্ত হবে, স্বর্গ মোদের হাতের মুঠোয় আবারও আসবে। বিষ্ণু যখন নামবে মাঠে, সঙ্গে রবে দেবতারা, আছেন ব্রহ্মা আমিও আছি, দেব তোকে এমন তারা। পালিয়ে যাওয়ার পথ পাবি না, মৃত্যু তোকে আসবে ধে, মরবি রে তুই পোকার মতো, আসছি কয়েক প্রহরে। ওরে পাজি মহিষাসুর, এবার তোর কাটবে যে সুর, এবার তোর দখল মুক্ত হবে মোদের স্বর্গপুর। ওরে বেটা মহিষাসুর, এবার তোর ছিড়বে যে সুর, এবার তোর দখল মুক্ত হবে মোদের স্বর্গপুর।
উফ, ফোনের জ্বালায় যে শান্তিতে গান গাইব তারও জো নেই। ও বাবা, বিষ্ণুদেব ফোন করেছে যে। নারায়ণ নারায়ণ, বলুন বিষ্ণুদেব।
কি হলোটা কি? খালি নারায়ণ নারায়ণ করলে হবে? অ্যাপয়েন্টমেন্ট ছিল ভোর চারটে, এখন পাঁচটা বাজতে চললো। আমার কি কাজকর্ম নেই রে?
এই তো এই তো এসে গিয়েছি, আর দুটো স্টপ পরেই বিষ্ণুলোকের দরজা।
কিন্তু এত দেরি?
শুনুন, গতকাল রাত থেকে চন্দ্রদেবের লুজ মোশন। এই তো আকাশে বার চারেক পটি করলো, নিচে কার মাথায় পড়লো কে জানে। অন্যদেরও পেট কামড়াচ্ছে। বারবার করে বলেছিলাম, বাবারা পৃথিবীর খাবার সাবধানে খেও, বড় হোটেলে খাও না। স্বর্গ গেছে তো কি হয়েছে, তোমাদের হাতে তো এখনো বিস্তর টাকা পয়সা আছে। তা এরা খেয়েছে ফুটপাতে চাউমিন, ব্যাস যা হওয়ার তাই।
ঠিক আছে ঠিক আছে, এখানে আয়। হ্যাঁ, তারপর ত্রিভুবন ডাক্তারকে দেখিয়ে নিস ওদের। শোন, বেশি দেরি করিস না বাবা, আমায় কিন্তু ছটা নাগাদ বেরোতে হবে।
ওকে বস, রাখছি তবে। নারায়ণ নারায়ণ।
আরে নারদ কোথায় গেল? এই তো ছিল, গান গাইছিল, এখন কোথায় গেল লোকটা? ওর কাছেই তো এন্ট্রি কার্ডটা আছে। এ তো বিশাল পাহারা, এন্ট্রি কার্ড না দেখালে তো ঢোকাই যাবে না। নারদ, নারদ।
আমি বলবো স্যার।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। আর সব সময় আমি বলবো স্যার বলার দরকার হয় না।
বাবা, এই তো দেখছি পেটাই পরোটা বানিয়ে ফেলেছেন। এন্ট্রি কার্ডের তো দফা গয়া।
আরে মহায়, চেনা বামনের তো পইতে লাগে না। আমি নারদ, চিনতে পারছেন না?
আমরা দাদা কাউকে চিনি না, শুধু এই এন্ট্রি কার্ডটাকে ভালো করে চিনি। কত বহুরূপী এখানে এসেছে এমন, তারপর বিষ্ণুলোকে ঢুকে হুড়ুদুম মাচিয়েছে।
মানেটা কি? আপনি আমাদের বহুরূপী বলতে চাইছেন? আপনার নামটা কি দাদা? যথা জায়গায় রিপোর্ট করতে হবে।
স্যার একটা কথা শুনুন আপনি, এই যে আপনাকে ব্রহ্মা বলে মনে হচ্ছে, কিন্তু আপনি তো ব্রহ্মা নাও হতে পারেন। এখন এমন টেকনোলজি বেরিয়েছে যে কেউ যখন তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের চেহারা নিচ্ছে। কি স্যার ভুল বলেছি?
কানের নিচে যখন পাঁচ আঙুলের খাবি তখন সব ভুল ঠিক হরহর করে বেরোবে। গেটটা ভালো চাস তো খুলে দে। আরে নারদ, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই অকাল কুষ্মাণ্ড দুটোর বকবকানি শুনছিস? বিষ্ণুদেবকে ফোন করে বল আমরা এসেছি, দরজা খুলছে না।
না।
চার পাঁচজন থাকুন এখানে, বাকিরা বাইরে গিয়ে অপেক্ষা করুন, যথা সময়ে খবর পাবেন। তোমার দেখছি কোনো করিশ্মাই নেই আর, প্রহরীরাও তোমাকে পাত্তা দিচ্ছে না।
কতবার এসেছি এখানে, কোনোদিনও এই সমস্যায় পড়তে হয়নি বিষ্ণুদেব। কতবার এন্ট্রি কার্ড ছাড়াই ঢুকতে দিয়েছে।
যাকগে যাক, মোদ্দা কথায় আসি। বলুন ব্রহ্মাদেব, বলুন। আপনি তো শুনলাম দেবতাদের নেতৃত্ব দিয়ে এখানে এনেছেন।
হ্যাঁ মানে?
মানেটা নিশ্চয়ই বলবেন। তার আগে আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
আপনার অবস্থাটা অনেকটা হয়েছে বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি টাইপের। হ্যাঁ সত্যি অবাক লাগে।
কন্যা কন্যা।
বাহ, ভুলে গেছেন দেখছি। আপনার জন্যই তো মহিষাসুর আজকে এত আসুরি। একটু পাশে যান না, হ্যাঁ সব মনে পড়ে যাবে। আর শুনুন, পৃথিবীর একজন তো আপনার এই ঘটনাটা নিয়ে গোটা একটা ডকুও বানিয়েছে, তার সিডিও পাঠিয়েছে আমাকে, দেখলেই সব জল সরল মনে পড়ে যাবে। ওরে কে আছিস? ল্যাপটপ আর ব্রহ্মার বর সিডিটা নিয়ে আয় তো দেখি।
ওম ব্রহ্মদেবায় নমঃ।
আরে ও মহেশ, এবার ক্ষান্ত দে রে বাবা, চোখ খোল, তোর কি চাই তাড়াতাড়ি বলে ফেল রে, অনেক কাজ ফেলে আসতে হয়েছে আমাকে। ওরে ওঠ রে, ওরে ও মহেশ, এ হয়েছে আজকালকার সমস্যা, কানে হেডফোন গোজে। আরে এ ধ্যান করছে না ঘুমোচ্ছে রে? বাহ ভালো ভালো। ওরে ও মহেশ,
আরে আরে স্যার, আপনি এসেছেন? আমি তো একেবারে ঘুমিয়ে। না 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 না, ধ্যান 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 করছিলাম গ। চাটা খাবেন নাকি গ?
না রে বাবা, এখন কোনো কিছু খাওয়ার সময় নেই, তুই তাড়াতাড়ি বলে ফেল কি তোর চাই। আমায় ডেকে ডেকে তো পাগল করে তুলেছিস।
স্যার, আমি মৃত্যুর ভয় পাচ্ছি স্যার।
সে কি রে, কেন?
গত বছর ডেঙ্গি হয়েছিল, মরতে মরতে বাঁচলাম। এই বছরের শুরুতেও নিউমোনিয়া হলো, অ্যান্টিবায়োটিক খেয়ে পেটের মধ্যে ছ্যাদলা পড়ে গেল, কোনো ক্রমে বেঁচে ফিরলাম। এখন থেকে খালি সর্দি আর পেট খারাপ হচ্ছে গো। আমার খুব মৃত্যু ভয় হচ্ছে স্যার। এখন আপনি ভরসা।
আমি ভরসা? কি ইয়ার্কি মারছিস? আমি কোনো কালেই ডাক্তারি পাশ করিনি রে।
না না, চিকিৎসা করতে হবে না গো, আপনি আমায় অমরত্বের একটা বর দিয়ে দিন দেখিনি।
কি আমসত্ব? আমসত্বের বার?
আম সত্য নয় গো, অমরত্ব।
কি মদমত্ত? না না, ওসব বার দেওয়া যাবে না।
মদমত্ত নয় গো, অমরত্ব, অমরত্ব। শুনতে পাচ্ছেন?
অমরত্ব?
হ্যাঁ হ্যাঁ,
কি সব বলছিস বলতো? চাইতে বললুম বলে একেবারে অমরত্ব চাইয়া বসলি, এটা কি ঠিক নাকি?
দিয়ে দিন স্যার, দিয়ে দিন
উফ কি বিপদ, আমার আবার স্নান করতে হবে। আরে ছাড় ছাড়, করিস কি বলতো, এইভাবে কেউ বর চায় নাকি? ছাড় ছাড়।
Please sir.
না শোনা, অমরত্ব মিলবে না, তবে একটা বর দিতে পারি, সেটা হলো তোকে কোনো পুরুষ কোনোদিনও বধ করতে পারবে না। চলবে?
কেন গো, অমরত্ব দিলে আপনার কি ক্ষতি হচ্ছিল? আমরা অসুর বলে দিলেন না, মুনি ঋষিরা চাইলে কি আর না করতে পারতেন?
উল্টো পাল্টা কথা বলিস না, যেটা দিতে পারবো সেটা নেওয়ার হলে নে, না হলে চললাম।
আরে আরে, রাগ করছেন কেন গো? ঠিক আছে, ওটাই দিয়ে যান দেখি।
এই নে, এটা খেয়ে নে।
তোফা বানিয়েছে ডকুটা। কি মনে পড়লো তাহলে?
হ্যাঁ, মানে কিছু তো করার ছিল না, কিন্তু এখন তো পরিস্থিতি সঙ্গীন।
কিন্তু বর দেওয়ার আগে একটু ভাবতে হতো তো নাকি?
মানে?
ঠিক আছে ঠিক আছে, আর মানে করতে হবে না, আমি একটা উপায় ভেবে রেখেছি। হ্যাঁ, চলুন আমার সঙ্গে।
সমস্ত কথাবার্তা হওয়ার পর বিষ্ণু
এই সব কৌটো ভরা তেজ আছে, তেজের মধ্যে মহান শক্তি নাচে। হে ওই আসছে দেখো এক সে নারী, মা দুর্গা, কি ভীষণ ক্ষমতা তারি। দুর্গতি সব হবে নাশ নারীর হাতে, মরবি অসুর মরবি রে তুই হার হাবাতে।
গুপ্তচর পধারে हैं।
বলো গুপ্তচর, কি খবর এনেছ?
মহিষার, দেবতারা আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্যে নিজেদের তেজ ফেজ দিয়ে সে দেবী দুর্গা নামে একজনকে বানিয়েছে। সে হেভি শক্তিশালী, হেভি দেখতে মাইরি। তিনি আপনাকে বধ করবে বলেছে।
আমাকে বধ?
দেবী দুর্গা যেমন রূপবতী তেমন শক্তিশালী। এই কথা শোনার পর মহিষাসুর দুর্গাকে বিয়ে করবার জন্য উতলা হয়ে ওঠে। গুপ্তচর সেই খবর নিয়ে পৌঁছে যায় দেবী দুর্গার কাছে।
এত বড় সাহস আমাকে বিয়ের প্রস্তাব দেওয়া! ওহে চর, আমি অত্যন্ত দয়াময়ী, তাই তোমার ধর থেকে মুন্ডুটা মাটিতে খসে পড়ল না। কিন্তু শোনো, মহিষাসুরকে জানিয়ে দাও গিয়ে, কুজোর চিত হয়ে শোয়ার ইচ্ছে হলে হেব্বি সমস্যা হয়। পোড়ামাটির হাড়ির মতো মুখ তো তোমার ওই মহিষাসুরের। আমাকে এমন প্রস্তাব দিতে একটুকু বাঁধলো না। ছি, ভালো চাও তো তাড়াতাড়ি কেটে পড়ো, ভাগো ইয়াসে। ওরে বেটা মহিষাসুর, এবার তোর অন্তিম সময় ঘনিয়ে এসেছে রে। তোর সৈন্যরা তো পকার পার হয়েছে, এবার লড়তে তুই আয় দেখি, হাতে সুখ করে একটু লড়াই করি। <laughs>
ইয়া!
দুর্গা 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 দুর্গা। আমায় তুই বলেছিস পোড়া মাটির হাড়ি, এইবার দেখ আমার শক্তি।
ওরে মূর্খ, ওসব মাসল দিয়ে কিচ্ছু হবে না রে। লড়াইটা আসলে কায়দার, বুঝলে কি না?
ইয়া! ইয়া!
ইয়া!